কীভাবে সফলতা পাবেন এই কিছু গোপন সূত্র, কিছু টিপস আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি কিছু এখান থেকে কিছু টিপস পেয়ে থাকবেন যা আপনার জীবনে চলার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার জীবনের লক্ষ্য। প্রত্যেকটা মানুষেরই জীবনে সফলতা পেয়ে থাকতে গেলে বা সফলতা অর্জনের জন্য প্রত্যেকটা মানুষকে একটা গোল সেট করতে হয় বা একটা লক্ষ্য নির্ধারণ করতে হয়, যেটা আসলে যে এই লক্ষ্য নির্ধারণ করবে তার ভেতরেই এই লক্ষ্যটা সুন্দরভাবে একটা লিখিত আকারে বা প্ল্যানিং করে রাখা উচিত, যা যে ব্যক্তি প্ল্যানিং করবে শুধু উনি জানবে যে লক্ষ্যটা কি হবে, আসলে কখন কোথায় কিভাবে নিজেকে ডেভেলপ করবে এবং ফাইন্যান্সিয়াল বা অনেক আদার্স মানে উন্নতি করতে যত ধরনের বিষয় আছে সবগুলো বিষয়ে একটা প্ল্যানিং বা লক্ষ্য থাকবে, যেটা আসলে কারোর সঙ্গে শেয়ার করা উচিত না। এটা মূলত সবাইকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর 2 নম্বর হচ্ছে ভালো গুণের কথা। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ভালো গুণ থাকে, আর এই ভালো গুণগুলো নিজে নিজে আসলে কাউকে বলা উচিত না। আপনার যদি কোনো ভালো গুণ থেকে থাকে তা আপনার কাজের মাধ্যমে, আপনার ব্যবহারের মাধ্যমে, আপনার সময়ের সাথে সাথে এগুলো ফুটে উঠবে। আসলে এজন্য ধরে ধরে জনকে এই ধরে ধরে প্রত্যেক মানুষকে এই ধরনের কথা, আপনার নিজের ভালো গুণের কথা বলা উচিত না। আসলে এই ধরনের ভালো গুণের কথা নিজে নিজে বললে মানুষ এটা নেগেটিভ ভাবে নিয়ে থাকে। তাই আপনার সফলতার জন্য, আপনার সাকসেসের জন্য এই ভালো গুণগুলো আপনি আপনার ভেতরে অন্তর থেকে তা ভালো ভাবে ইমপ্লিমেন্ট করুন, তাহলে দেখবেন আপনার এই গুণগুলো অটোমেটিক মানুষ জেনে যাবে। 3 নম্বর হচ্ছে আপনার গোপন কথা। ধরুন আপনার অনেক ধরনের আপনার জীবন চলার পথে অনেক কিছু গোপন কথা থেকে থাকে, অনেক কিছু ঘটনা ঘটে থাকে, আপনার পরিবারে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। এ ধরনের গোপন কথাগুলো আপনার কারোর সঙ্গে কোনো কিছু দ্বন্দ্ব বা অনেক ধরনের কথাবার্তা অনেক কিছু হতে পারে। এই গুণগুলো, এই গোপন কথাগুলো কারোর সঙ্গে শেয়ার করা উচিত নয়। কেননা আপনি যার কাছে এই গোপন কথা শেয়ার করবেন ওই ব্যক্তিটি আপনাকে কোনো এক সময়ে যদি আপনার সঙ্গে মনোমালিন্য হয়, এই গোপন কথাটি উনি আরেকজনকে বা আপনার এই গোপন কথাটি জানার কারণে আপনি তার কাছে দুর্বল হয়ে থাকবেন এবং সে কোনো কারণে আপনার এই তাদের ক্ষেত্রে দুর্বল পয়েন্ট পেয়ে থাকলেই উনি এটা আপনার সুযোগ নিতে থাকবে। 4 নম্বর হচ্ছে আপনার পার্সোনাল জীবনের কথা। ধরুন আপনার জীবনে অনেক ধরনের পার্সোনাল বিষয় থাকে, আপনার ফ্যামিলিগত অনেক ধরনের বিষয় থাকে, আপনার ফ্যামিলিতে অনেক ধরনের ঘটনা ঘটে থাকে বা আপনার পার্সোনাল লাইফে অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। এই পার্সোনাল জীবন লাইফের কথাগুলো আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না, যা আপনার এগুলো গোপন থাকা উচিত। কেননা এই পার্সোনাল গোপন কথা আপনি আপনার ফ্যামিলির কথা, আপনার স্ত্রী সন্তান বা আপনার ভাই বাবা মা, এ ধরনের অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। এগুলো আপনার আসলে কারোর সঙ্গে শেয়ার করা উচিত না। এই পার্সোনাল জীবনের কথা আপনি যদি কোনো কারণে কাউকে বলে থাকেন, এটা আসলে আপনার নিজেরই নেগেটিভ একটা মার্ক হয়ে যাবে। কারণ কোনো কারণে আপনি যাকে বলে থাকবেন বিশেষ করে উনি কোনো কারণে আপনার সঙ্গে কোনো ধরনের মনোমালিন্য বা কোনো ধরনের আচরণগত সমস্যার কারণেই এটা দিয়ে আপনাকে তিরস্কার করা শুরু করবে। তাই আপনার পার্সোনাল লাইফের জীবনের কথাগুলো আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না। 5 নম্বর হচ্ছে আপনার আর্থিক বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের প্ল্যানের কথা এই কাউকে বলবেন না। আপনার আর্থিক জীবনে অনেক ধরনের আপনার পরিবার চালানোর জন্য আপনার অনেক ধরনের আর্থিক ক্ষয়ক্ষতি বা আপনার আর্থিক যে নেটওয়ার্থ, আপনার কতটুকু সম্পদ আছে, আপনার ব্যাংকে কতটুকু টাকা আছে, আপনার কতটুকু জমি আছে আপনার নামে, আপনার বউয়ের নামে কতটুকু সোনা দানা গয়না এগুলো আছে, এগুলো আসলে কারোর সঙ্গে শেয়ার করা উচিত না। কেননা এই আর্থিক অবস্থা যদি আপনি কোনো কারণে কারোর সঙ্গে শেয়ার করেন, কোনো না কোনো কোনোভাবে এই আর্থিক অবস্থা মানুষের সঙ্গে শেয়ার করার কারণেই, যার কারণে যার কাছেই শেয়ার করবেন, এই শেয়ার করার ফলেই আপনার কোনো না কোনোভাবে এটাতে এই আপনার এফেক্ট পড়বে। তাই আপনার উচিত এই ধরনের কথা কারোর সঙ্গে শেয়ার না করাই উত্তম। মূলত আজকেই ছিল এগুলো কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।